আমার ছোট্ট সোনা বন্ধুরা, কেমন আছো বলো? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের মনে আবারও একটা কবিতা নিয়ে চলে এসেছে। আজকের কবিতা ঘুম জাগানো পাখি। এই কবিতাটি কে লিখেছেন বলো তো? লিখেছেন তোমাদের খুব প্রিয় কবি, কবি কাজী নজরুল ইসলাম। তাহলে চলো শুরু করা যাক। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি, আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গোমা রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়। বলবো আমি, ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি, নইকো খুকি ঘুম জাগানো পাখি।